সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদা খালাকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। যিনি সব কিছু সুন্দরভাবে সৃষ্টি করেছেন, মানুষের মতো সুন্দর আর কোনো প্রাণী নাই, মানুষের মতো সুন্দর করার কোনো প্রাণীকে সৃষ্টি করা হয় নাই। মানুষের সৃষ্টি শুরু হয়েছে মাটির থেকে। তারপর আল্লাহ বললেন, বংশধরকে সৃষ্টি করেছেন তুচ্ছ পানির নির্যাস থেকে, এই জিনিসগুলো দিয়ে তোমাদেরকে আমি সৃষ্টি করলাম। বিজ্ঞান বলল স্পার্ম এবং মায়ের ডিম্বাণু থেকে, দুইটা জিনিস থেকে মাই মাহিন একজন মানুষের সৃষ্টি হয়, উৎপন্ন হয়। Doctor Maurice Bucaille, sorry, doctor Keith Moore, তিনি আবিষ্কার করতে গিয়ে কথাগুলি বিজ্ঞানের সাথে কোরআনের সাথে আয়াত মিলাইতে গিয়ে গিয়ে বলে, কোরআন সত্য নাকি বিজ্ঞান সত্য আজকে প্রমাণ করতে হবে। তারা তো চেয়েছিল কোরআনকে বাদ দিয়ে বিজ্ঞান দিয়ে দেশ পরিচালনা করার জন্য, কিন্তু বিজ্ঞান যখন কোরআনের কাছে, এই যে নবীজি বিজ্ঞান আসার আগে মেরাজে গিয়েছেন, আজ থেকে 1500 বছর আগে নবীজি মেরাজে গেলেন, তখন তো বিজ্ঞান আবিষ্কার হয় নাই, হয়েছে? বিজ্ঞান আবিষ্কার হয় নাই। আল্লাহ বললেন, কোরআন মাই বিজ্ঞান, ওয়াল কোরআনিল হাকিম, আমি যে কোরআন তোমাদের জন্য নাজিল করলাম সেটা শুধুমাত্র কোরআন নয়, এটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন, হুদা, শেফা। আল্লাহ বলেন ওয়াহুদাও, আল্লাহ বললেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। বান্দা, তোমার যদি কোনো সমস্যা হয়, তুমি যদি তোমার সমস্যা, সমস্ত সমস্যা নিয়ে যদি তুমি কোরআনের কাছে আসো, সব সমস্যা সমাধান করে দেওয়ার জন্য কোরআন একমাত্র ক্ষমতা রাখে। কোরআন একমাত্র ক্ষমতা রাখে মানুষের সমস্ত কিছু সমাধান করে দেওয়ার জন্য। আর কোনো বৈজ্ঞানিক দার্শনিক কেউ পারে না, কোরআন যেটা পারে। কারণ অন্ধকার সমাজকে আমার রসুল একটি সুশীল সমাজ বানিয়ে দিয়েছেন। এটা কোরআন ছাড়া অনেক কিছু চেষ্টা করেছিলেন অনেক কিছু দিয়ে, কিন্তু কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে সম্ভব হয় নাই। শুধুমাত্র সম্ভব হয়েছে আল কোরআনুল কারীম দিয়ে। এই জন্য এই ডক্টর কিথ মুর তিনিও প্রমাণ করলেন মানব দেহের যেই কোরআন যেভাবে বলেছে সেটা আমিও একমত, এতে করে দুই মত হওয়ার কোনো কারণ নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আলাম নাখলুকুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি করারিম মাকিম ইলা কদারিম মা'লুম। আমি কি তোমাদেরকে সৃষ্টি করি নাই তুচ্ছ পানি থেকে? আল্লাহ প্রশ্ন করলেন, আওয়ালাম আলম নাখলুকুকুম, আলম দিয়ে আল্লাহ প্রশ্ন করলেন, নাখলুকুকুম মিন মাইন মাহিন, আমি কি তোমাকে একটি তুচ্ছ পানি থেকে, নিম্নমানের পানি থেকে, যে পানি শরীর থেকে বের হয়ে গেলে মানুষের জন্য গোসল ফরজ হয়ে যায়, এরকম পানি থেকে আমি তোমাকে বন্দা সৃষ্টি করেছি। এরকম পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি। এটা কি তুমি দেখো নাই? তুমি চিন্তা করো নাই? তারপর আমি তোমাকে নিরাপদ স্থানে মায়ের রেহেমে, মায়ের গর্ভের ভিতরে, ফি করারিম মাকিন, সুরক্ষিত একটি জায়গার মধ্যে, যেখানে দুনিয়ার কোনো অসুখ, দুনিয়ার কোনো রোগ ঢুকতে পারে না, এখানে আমি তোমাকে স্থান করে দিয়েছি এবং এক নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে আমি সেখানে রেখেছি। আজকে চিকিৎসা বিজ্ঞান।